নিশীথরাত্রে সম্মুখে গভীর পথ নাই নাই আলো প্রলয় আট্টনাদ মরণ বিভীষিকার রক্ত সুর বাজাচ্ছে তারই মাঝে মাকে আমার উলঙ্গ করে টেনে নিয়ে চলেছে আর চাপকাচ্ছে যে সে দানবও নয় দেবতাও নয় রক্ত মাংসের মানুষ ধীরে ধীরে পিছনে চলেছে তেত্রিশ কোটি আধারের যাত্রী তারা যতবার আলো জ্বালাতে চায় ততবারই নিভে যায় তাদের আর্ত কণ্ঠে অসহায়ের ক্রন্দন বোধন না হতে মঙ্গল ঘট ভেঙেছে শুধু ক্রন্দন শুধু হাহুতাস শক্তি নাই সাহস নাই কোথায় আঘাতের দেবতা আঘাত করো আঘাত করো তাদের যারা চোখের সামনে মায়ের অপমান দেখে শুধু ক্রন্দন করে প্রতিকারের পন্থার অন্বেষণে অবমানিত হয়ে যাদের চোখে অগ্নিস্ফুলিঙ্গ নির্গত না হয়ে অশ্রুচল নির্গত হয় তাদের আঘাত করো আঘাত করো হে আঘাতের দেবতা মারো তাদের বুকে মুখে পিঠে মারো তাদের আত্মসম্মান পৌরুষ তাদের হুংকার দিয়ে পড়ুক অত্যাচারের বুকে এ এ কি কি বেদনা ক্রন্দন। উৎপীড়িতের মজলুমের মজলুমের দে আকাশের সারা গায়ে আজ জ্বালা বাতাসের নিঃশ্বাসে ব্যথা মাতা বসুমতির বুক ফেটে নির্গত হচ্ছে অগ্নিস্রাব আর ভস্য ধুম অত্যাচারীর ভীম নিষ্পেষণে বাসুকি অচল ফনা থরথর করে কাঁপছে এই ভূমিকম্পের কম্পিতা ধরণীকে অভয় তর বাড়ি এনে শান্ত দেবে কে আছবি আনো তোমার প্রলয় সুন্দর করাল কমনীয় হস্ত আনো তোমার রক্ত কৃপাণের বিদ্যুৎ আনো তোমার মারণ মঙ্গল অপয়সে হে আমার ধ্বংসের দেবতা একবার এই মহা প্রলয়ের বুকে তোমার ফুলে হাসি দেখাও স্তূপীকৃত সবের মাঝে শিবের জটার কচি শশী হেসে ওঠো এই কুচ্ছিত সুন্দর সৃষ্টিকে নাশ করো লাশ করো হে সুন্দর উত্ত্র দেবতা এই গলিত আর্ত সৃষ্টির প্রলয় ফস্য টিকা পরে নবীন দেশে সে দেখা দাও জাগো জনশক্তি হে আমার অবহেলিত পদপৃষ্ট কৃষক হে আমার মুটে মজুর ভাইরা তোমার হাতের লাঙল আজ বলরাম স্কন্দে হলের মতো ক্ষিপ্ত তেজে গগনের মাঝে উৎক্ষিপ্ত হয়ে উঠুক এই অত্যাচারীর বিশ্ব উপড়ে ফেলুক উল্টে ফেলুক আনো তোমার হাতুড়ি ভাঙই উৎপীড়কের প্রাসাদ ধুলায় লুটাও অর্থ পিসাজ বলদর্পী শির ছোড়ো হাতুড়ি চালাও লাঙল উচ্চে তুলে ধরো তোমার বুকের রক্তমাখা লালে লাল ঝান্ডা যারা তোমাদের পায়ের তলায় এনেছে তাদের তোমরা পায়ের তলায় আনো সকল অহংকার তাদের চোখের জলে ডুবা নামিয়ে নিশু ছুটি ধরে ওই অর্থপিশাদ যক্ষগুলোকে তোমাদের পিতৃপুরুষের রক্তমাংশ অস্তি দিয়ে ওই যক্ষের দেউল গড়া তোমাদের গৃহ চোখের জল আর দুধের ছেলের হৃৎপিণ্ড নিংড়ে তাদের ওই লাবণ্যই কান্তি তোমাদের মারি জ্বালা লাগিয়ে তাদের সে কান্তি সে লাবণ্য পুড়িয়ে লাব বলো ভাইরা ভাইরামা বলো উৎপীড়িত আমার বলো বেদনা তুর কৃষ্ণ নরনারী জয় ভৈরব জয় শঙ্কর জয় জয় প্রলয়ঙ্কর শঙ্কর শঙ্কর মারো তোমার ত্রিশুল ছুড়ে দোলাও তোমার সর্বনাশের ঝান্ডা কে আছো ভৈরবপন্থী নরনারী আর হক হক জয় ভৈরব জয় শঙ্কর জয় জয় প্রলয়ঙ্কর শঙ্কর শঙ্কর